আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel ফোর রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। তিন পাহাড়ি নিহত, তেরো সেনা সদস্য সহ আহত অনেকেই। কিশোরগঞ্জে বিশ্ব নদী দিবস পালিত। কিশোরগঞ্জে পঁয়তাল্লিশ বোতল বিদেশি মদ সহ তিনজন আটক। কবি নূরে মালিকের মৃত্যুবার্ষিকীতে কটিয়াদিতে স্মরণ সভা অনুষ্ঠিত। এবার পাকিস্তানের জাহাজে ইসরায়েলের হামলা। ফাইনালে পাকিস্তানের বিপক্ষে টস জিতে ফিল্ডিংয়ে ভারত। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ডিজিলে বিস্তারিত। খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলায় দুষ্কৃতকারীদের হামলায় তিন পাহাড়ি নিহত এবং মেজর সহ তেরো জন সেনা সদস্য ও গুইমারা থানার ওসি সহ তিন পুলিশ সদস্য সহ আরও অনেকে আহত হয়েছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আজ সকালে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। একই সঙ্গে এই ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে অতি শিগগিরই তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। কোনো অপরাধীকেই ছাড় দেওয়া হবে না। এবার রাজবাড়ী বিরিয়ানি হাউস স্থানীয় সংবাদ। বিশ্ব নদী দিবস উপলক্ষে বাংলাদেশে পরিবেশ আন্দোলন কিশোরগঞ্জের নানা কর্মসূচি পালন করছে। রোববার সকালে নরসুন্দা নদী বাঁচানো ও স্বাভাবিক প্রবাহ নিশ্চিতের দাবিতে নদী পরিদর্শন, গণসমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। হোসেনপুরের বিভিন্ন স্লুইস গেট ঘুরে দেখার পর জেলা প্রশাসক ফৌজিয়া খানের কাছে স্মারকলিপি দেওয়া হয়। বিকেলে আখড়া বাজার বিজয় চত্বরে মানববন্ধনে বক্তারা নদীর উৎস মুখের স্লুইস গেট অপসারণ, অবৈধ দখল উচ্ছেদ ও তালিকা প্রণয়নের দাবি জানান। বিশ্বব্যাপী এ কর্মসূচির ব্যাপার কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ প্রায় পঁয়তাল্লিশটি পরিবেশবাদী ও সামাজিক সংগঠন অংশ নেয়। কিশোরগঞ্জে সিএনজি চালিত অটোরিকশা থেকে পঁয়তাল্লিশ বোতল বিদেশি মদ সহ তিনজনকে আটক করেছে পুলিশ। আজ বেলা সাড়ে এগারোটার দিকে সদর উপজেলার কিশোরগঞ্জ ময়মনসিংহ ভৈরব সড়কের রশিদাবাদ বেইলি ব্রিজ এলাকায় চেকপোস্টে তল্লাশির সময় সিএনজি চালিত অটোরিকশা থেকে পঁয়তাল্লিশ বোতল বিদেশি মদ উদ্ধার করেছে পুলিশ। এই সময় অটোরিকশার চালক নয়ন মিয়া, মোফাজ্জল ও বাবুল সালামকে আটক করা হয়। তারা ময়মনসিংহের ধোবাউড়া ও হালুয়াঘাট এলাকার বাসিন্দা। সদর মডেল থানার ওসি আব্দুল আল মামুন জানান, আটককৃতরা পেশাদার মাদক ব্যবসায়ী। এ ঘটনায় মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলা দায়ের হয়েছে।
কিশোরগঞ্জের কটিয়াদির সাহিত্য সংসদের প্রতিষ্ঠাতা শ্রমিক লীগ নেতা ও কবি নূরে মালিকের ষোলতম মৃত্যুবার্ষিকীতে স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে সংসদ কার্যালয়ে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন সভাপতি কবি মেরাজ রাহিম। স্বাগত বক্তব্য দেন প্রয়াতের সহোদর আব্দুর রহমান রুমি। প্রধান অতিথি ছিলেন কটিয়াদির আহমেদ মান্নান সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ সিদ্দিকুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন আলোকচিত্র মঈন উদ্দিন, উপজেলা কমিউনিস্ট পার্টির সভাপতি সেলিম উদ্দিন খান, কটিয়াদি সমাচারের সম্পাদক শাহিন আলম ও কবি হারুনুর রশিদ। অন্যান্যদের মধ্যে সমাজকর্মী আমিন সাদিক, মেজবাহ উদ্দিন, জহিরুল ইসলাম মিলন, আহমেদ মালেক, জিসান আজাদ ও আহমেদ কাদির বক্তব্য রাখেন। অনুষ্ঠান সঞ্চালনা করেন সমাজকর্মী জাহাঙ্গীর আলম। দু হাজার নয় সালে আঠাশ সেপ্টেম্বর ঢাকাস্থ বিসিআইসি রেস্ট হাউসে অগ্নিকাণ্ডে নিহত হন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। পাকিস্তানের চব্বিশ নাগরিক সহ সাতাশ জন ক্রু বহনকারী একটি জ্বালানি ট্যাঙ্কার ইয়েমেনের হুতি নিয়ন্ত্রিত রাস ইয়াসা বন্দরে ইসরায়েলি ড্রোন হামলার শিকার হয়। হামলার সময় জাহাজে বিস্ফোরণ ঘটলেও ক্রুরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনেন। পরে হুতিয়া জাহাজ থামিয়ে ক্রুদের বন্দী করে রাখে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি জানান, ওমান ও সৌদি আরব সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতায় ট্যাঙ্কার ও ক্রুরা বর্তমানে নিরাপদে ইয়েমেনের জলসীমার বাইরে পৌঁছেছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে সব ক্রু নিরাপদে রয়েছে এবং পরিবারের সঙ্গে তাদের নিয়মিত যোগাযোগ রাখা হয়েছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। এশিয়া কাপের ফাইনালে প্রথমবারের মতো মুখোমুখি ভারত পাকিস্তান। এশিয়ান ক্রিকেটের সবচেয়ে বড় আসরের ফাইনালের মঞ্চে দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াই বাড়তি রোমাঞ্চ যোগ করেছে, যেখানে টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। এবারের এশিয়া কাপে পাকিস্তানের পারফরমেন্স একেবারেই বিবর্ণ। অন্যদিকে রীতিমতো আকাশে উঠছে ভারতীয় ক্রিকেট দল। তবে সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় ভারত অনেকটা এগিয়ে থাকলেও পাকিস্তানকে একেবারে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই, কেননা অতীত ইতিহাস বলে ফাইনাল ম্যাচেই জ্বলে ওঠে পাকিস্তান দল। চলতি এশিয়া কাপে এর আগে দুবার মুখোমুখি হয়েছে ভারত পাকিস্তান। একবার মুখোমুখি হয়েছিল গ্রুপ পর্বে আর দ্বিতীয়বার মুখোমুখি হয়েছিল সুপার ফোরে। তবে দুই ম্যাচেই ভারতের কাছে বাজেভাবে হেরেছে পাকিস্তান। দর্শক, সংবাদ শেষ করার আগে ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল সংবাদ শিরোনামগুলো আরও একবার।
তিন পাহাড়ি নিহত, তেরো সেনা সদস্য সহ আহত অনেকেই। কিশোরগঞ্জে বিশ্ব নদী দিবস পালিত। কিশোরগঞ্জে পঁয়তাল্লিশ বোতল বিদেশি মদ সহ তিনজন আটক। কবি নূরে মালিকের মৃত্যুবার্ষিকীতে কটিয়াদিতে স্মরণ সভা অনুষ্ঠিত। এবার পাকিস্তানের জাহাজে ইসরায়েলের হামলা। ফাইনালে পাকিস্তানের বিপক্ষে টস জিতে ফিল্ডিংয়ে ভারত। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।
প্রিয় দর্শক, এই ছিল bdchannel four রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bd channel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।